Pintu Bhai প্রপার্টিতে আপনাদেরকে স্বাগত। এখন বিশ্ববাংলা গেটের সন্নিকটে, মানে বিশ্ববাংলা গেট থেকে খুবই কাছে আপনার হাতিশালা সিক্স লেনের দিকে যেতে গেলে কয়েকটা I T, upcoming I T project, Wipro, ইনফোসিসের বড় বড় ক্যাম্পাস তৈরি হচ্ছে। ওটাকে ছাড়িয়ে আর তিন কিলোমিটার মতো গেলে আপনি সবুজে ঘেরা একটা টাউনশিপ প্রজেক্ট দেখতে পাবেন। এই প্রজেক্টের ভিতরে আমার কাছে লো কস্ট ফ্ল্যাট আছে, as per floor, as per location, as per facing, সাড়ে নয়, সাড়ে দশ, সাড়ে এগারো ভিতরেই ওয়ান বিএইচকে ফ্ল্যাট, চার সাড়ে চারশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আমার কাছে আছে। তো মধ্যবিত্তের স্বপ্নকে সার্থক করতে আমরা এই ভিডিওটি নিয়ে এসেছি। যারা কিনতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে যোগাযোগ করবেন, আর ভিডিওটিকে অনুগ্রহ করে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনার ফ্রেন্ড রিলেটিভ সার্কেলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।